ভিউয়ার্স, আজকে আপনার জন্য আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা প্রোডাক্টটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আসছি, কি কিউট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার প্রতিটা বাসায় আমরা যারা ব্যাচেলার যারা আছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। অল্প রান্না করার জন্য আমরা আপনাদের কুকিং পট নিয়ে আসলাম, ইলেকট্রিক কুকিং পট। দুইটি কালার আছে, খুবই সুন্দর দেখতে, দেখুন খুবই সুন্দর প্রোডাক্ট। আর এই স্টিমটা হচ্ছে স্টিলের স্টিমটা, এখানে আমাদের ঢাকনা দেখতে পাচ্ছেন, ঢাকনা। তো এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। এটা দিয়ে আপনি ডিম সেদ্ধ করতে পারবেন এবং বিভিন্ন পিঠা বানাইতে পারবেন, যেটা ভাপ দিয়ে বানানো হয় এই ধরনের পিঠা বানাইতে পারবেন এবং আলু বা অন্যান্য কিছু সিদ্ধ করতে পারবেন। এবং এটা স্পেসটা মোটামুটি খারাপ না, খুব ভালো একটা স্পেস আছে। আপনি এখানে ভাজি করতে পারবেন, মাছ ভাজতে পারবেন এবং শাকসবজি রান্না করতে পারবেন এবং তরকারি রান্না করতে পারবেন, অল্প পরিমাণ ভাত রান্না করতে পারবেন, অন্যান্য সব কিছু এটাতে করা যায় এবং খুব কিউট একটি প্রোডাক্ট। এখানে ইলেকট্রিসিটির লাইনটা দেখতেছি। তো এইটা হচ্ছে ক্যাবেল, খুব মজবুত। আমরা আরেকটা কালার দেখি, এখানে এটা হচ্ছে blue colour, navy blue colour এবং সাথে ইয়েলো কালারের সাথে সংমিশ্রণ করা আছে। আরেকটি কালার হচ্ছে বডিটা হচ্ছে আপনার ইয়েলো এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কালার সংমিশ্রণ করা আছে ব্লু কালারের, এবং এটাও আপনার সেম। চমৎকার এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন এবং ছোটোখাটো রান্না করার জন্য এই বেস্ট এই প্রোডাক্টটি আপনার বাসায় রাখতে পারবেন। আরেকটা সবচেয়ে সুবিধা হচ্ছে যে এটা ইলেকট্রিসিটি বিল একেবারে কম, যদি সারা মাস ব্যবহার করেন আপনার এক থেকে দেড়শো টাকা বা দুইশো টাকার মধ্যে আপনার কিন্তু বিল আসবে। সো এখনই অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন।